সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব।
বাংলাদেশ ক্রিকেটে নেমে এসেছে ঝড়ের পূর্বাভাস। টানা তিন ম্যাচ হেরে সিরিজ হার নিশ্চিত করেছে টাইগাররা। আর এমন হারের পর এবার চুপ থাকতে পারলেন না বিসিবি সভাপতি Aminul Islam Bulbul. সরাসরি সংবাদ মাধ্যমে বলেছেন, এখন আর চুপ থাকা যাবে না। কি এমন ঘটল যে বিসিবি সভাপতি এত ক্ষুব্ধ হয়ে তুলেছে, জানুন পুরো বিস্তারিত ঘটনা এই ভিডিওতে। টানা তিন ম্যাচ হেরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খুইয়েছে টাইগাররা। এমন পরিস্থিতিতে দলে নাক গলানো ছাড়া আর উপায় দেখছেন না বিসিবি সভাপতি Aminul Islam Bulbul. সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিসিবি সভাপতি Aminul Islam Bulbul জানিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, তবে ব্যাটারদের দুর্বলতার কারণে আমরা ম্যাচগুলো হেরেছি। এই পিচে একশো পঞ্চাশ রানও করতে পারছে না আমাদের ব্যাটাররা। এশিয়া কাপের উদাহরণ টেনে তিনি বলেন, এর আগেও আমি খেয়াল করেছি ফাইনালের সুযোগ ছিল বাংলাদেশের। পাকিস্তানের বিপক্ষে মাত্র একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে পারলেই ফাইনালে চলে যেত দলটি, কিন্তু সেই সুযোগটা নিতে পারেনি বাংলাদেশ। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারের পর নড়ে সরে বসেছেন Aminul Islam Bulbul. দলের এমন বাজে পারফরমেন্স দেখে বিস্ময় প্রকাশ করেছেন বিসিবি প্রধান। সম্প্রতি একটি পত্রিকাকে তিনি বলেছেন, আমরা বুঝি একশো পঞ্চাশ রানও তাড়া করতে পারি না। বুলবুল আরও বলেন, এই টি টোয়েন্টি সিরিজে আমি আর কিছু বলবো না এবং কিছু করবও না, তবে আয়ারল্যান্ড সিরিজ থেকে নতুন কিছু দেখবেন। আমি তখন দলের খুব কাছাকাছি থাকব, তাদের প্রতিটি ব্যাপারে আমি নাক গলাতে চাই। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে এখন কঠিন সময় চলছে। এমন সময়ে বিসিবি সভাপতি Aminul Islam বুলবুলের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।